বাবুরে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমি আজকে চলে এসেছি তোমাদেরকে একটা বিশেষ ইনফরমেশন দিতে, যেটা হচ্ছে আমার পরিচয় দিতাম। তোমরা কি জানো আমি কে, কোথায় থাকি, কি করি, আমার কে কে আছে, আমার পরিবারে সদস্য সংখ্যা, আমার পরিবারে কে কোথায় থাকে, আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, আমার পড়াশোনা, সমস্ত কিছু ইনফরমেশন দিতে আজকে আমি চলে এসেছি। তো তোমরাও তাড়াতাড়ি চলে এসো। শেখ ইব্রাহিম এসছে। হ্যাঁ, হ্যালো। তো একজন এসেছে, আমি এক্ষুনি পেজে লাইভে ছিলাম, ওখান থেকে লাইভ করে আমি এখন এখানে এসেছি। তা উনি জানেন আমি পেজ থেকে এখানে এসেছি। দেখো, আমি লাইভ করছিলাম, আবার আর একজন কন্টিনিউ মোবাইল দেখে যাচ্ছে। কেমন আছেন? খুব ভালো আছি, দারুণ ভালো আছি। গলা ছাড়া সব কিছুই ঠিক আছে। এবার বাকিটা আপনারা বলুন, আপনারা কেমন আছেন, কি করছেন? অনেকদিন পর আমি খুব খুশি হয়েছি। কেন? আমি অজান্তেই কোনো কারণে আপনাকে খুশি করতে পেরে আমি নিজে খুব খুশি হচ্ছি, কিন্তু আপনার খুশির কারণটা কি একটু শুনি। কি হলো? ও, ঘুম চলে এসছে। আর কারা কারা এসছো লাইভে, একটু অন্তত লাইক দাও। আচ্ছা, তোমাদের সাথে একটু এখানে বসে বসে কথা বলি। জানলা দিয়ে গরম হাওয়া ঢুকছে। দে একটু দে, বালিশটা দে আমার, বালিশটা দে একটু হেলান দি। প্রচুর মানে বাইরে লু বলে যেটাকে, আমাদের আজকে এখানে খুব লু বইছে দেখছি। তাপমাত্রা, হাওয়াটা গরম হয়ে গেছে।
এসো গো জলদি জলদি সবাই, আমি দেখতে পাচ্ছি না। আপনার সাথে সরাসরি কথা বলতে পারছি, thank you দাদা। মেহেদি গাছ এনে দিয়েছে? না না, কিছুই এনে দেয়নি দাদা, দাদা কিছুই আনেনি। আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব, কারণ ওকে পড়াতে হবে। ঈদে আপনার বাড়ি যাব, দেখা হবে। ঈদটা আপনাদের কখন হচ্ছে না জানলে একটুখানি অসুবিধা, কারণ আমার আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি দেখা না হয় খুব মন খারাপ লাগবে এত দূর থেকে এসে। আপনাদের ঈদটা কবে হচ্ছে? বাবু হাই করে দাও।
হাই।
কি করছো বলে দাও।
ফোন দেখছি।
ফোন দেখছে, কাজ হয়েছে ফোন দেখা। মে মাসের 4 তারিখ। আচ্ছা, একা একা তো কথা বলা যায় না। আমি দেখো আজকে কে কে এসছেন জানি না, আমি আজকে একটা হ্যালো সমাজু তাই বলছে, আমি একটা আজকে এটাকে কি বলে টেরাকোটা মাটির গয়না পরেছি। কেমন আছো তাই জিজ্ঞেস করছে।
ভালো।
তুমি কেমন আছো জিজ্ঞেস করো।
তুমি কেমন আছো?
ও ওই ফোনটা ওপেন করে দেখ না আবার লাইভটা ঠিকঠাক চলছে কিনা। দেখ, কথাটা শুনবি, ঠিক আছে? দেখ দেখ ইউটিউবে। গলায় কি হয়েছে? গলার মধ্যে যেখানে ভোকাল কর্ড আছে ওখানে একটা টিউমার হয়েছে, ওটা অপারেশন করতে হবে। অপারেশন না করলে গলার সাউন্ড ওরকমই থাকবে।
কুত্তা আসছে না।
আমার চ্যানেলে যা, কই আমাকে দে দেখি।
হ্যাঁ, পেয়েছি পাইছি পাইছি।
দেখাচ্ছে তো, তুই কমেন্ট করছিস না? কমেন্ট কর দেখি, তবে তো বুঝবো। ওখানে আওয়াজটা হচ্ছে। এই মুহূর্তে 5 জন লাইভ আছে। সমাজু তুমি খুব ভালো থেকো, দোয়া রইল। Thank you, thank you বলে দাও।
Okay okay, thank you.
O school থেকে এখনই এলো, এসে মোবাইল নিয়ে বসে গেছে। তুই কমেন্ট লিখেছিস? ফেন্সি, এ ফেন্সি সাড়া দিচ্ছে না।
না, কমেন্ট করার অপশন আসছে না।
এই তো চারটে দিতে হবে, দে এদিকে দে,
ওই
ওই তো নিচেতে লিখতে হবে। আমার বাড়িতে
3:18।
কিছু খেয়েছো তুমি? হ্যাঁ খেয়েছি, খাওয়া দাওয়া করেই লাইভে এলাম।
ফোন দে।
স্কুল গেছিলাম, স্কুল থেকে ফিরে
ফোন আয়।
না, my life দেখতে হবে না।
খাওয়া দাওয়া করে সবে লাইভে এলাম। আরে দেখো লাইভ করছি আর কেমন পর্দাটা নিয়ে দিল,
লালে লালে কর,
লাল হয়ে গেছি পুরো।
ভালো তো। ফোন দে, ফোন দে।
বাড়ির কাজ কতদূর? বাড়ির কাজ গার্ডওয়ালটা, ওয়ালটা তোলা হয়ে গেছে, পিলারগুলো এখন ঢালা হচ্ছে। আর ওদিকে একটা ঘাট হবে, ঘাটটাও হয়নি, ওটাও হচ্ছে। মিস্ত্রি আছে, কাজ করছে। দেখাই একটু।
যাও পাচ্ছি।
ছাড় তো মনে ছাড়। আমার মেয়ে আবার বসে বসে হাই লিখছে। এই যে কাজ হচ্ছে এখনো, ভেঙে যাবে না তো পাঁচিল আবার।
ওই দিকে একজনের গার্ডওয়াল হচ্ছে, এইদিকে গার্ডওয়াল হচ্ছে, আমাদের গার্ডওয়াল হচ্ছে, চারিদিকে সবাই গার্ডওয়াল দিচ্ছে। আরে ঝাঁঝ লাগছে কি? ফুলগুলো দেখো, এখন প্রায় এত রোদ গরম এখনো পর্যন্ত হচ্ছে। এই ফুলগুলোও আছে। এই যে আমি স্কুল থেকে এলাম, আমার স্কুটিও পড়ে আছে বাইরে, আমার বর কাজে থেকে এলো, ওর বাইকও পড়ে আছে বাইরে, সবার পড়ে আছে। আর এই যে আমার মেয়ে স্কুল থেকে এসছে, ওর সাইকেল পড়ে আছে। সবার বাহন পড়ে আছে বাইরে, বাহন ছাড়া কেউ যেতে পারে না। এখানে বহুদিন রিল টিল করা হয়নি এখন।
না না,
লাইভ করছি, আমার বোন এসছে, আমার বোন আজকে সব কাজ করে দিচ্ছে, আমি আজকে ফ্রি, ওই জন্য লাইভ করছি। ওইদিকে নেই তো, এইদিকে আছে, উল্টো দিকে। তো ও আজকে সাফ সুতরো করছে, ও পরিষ্কার করছে। আজকে আমি স্কুল থেকে এসে শুধু ফ্রি আর ফ্রি। ঘরের ভিতরে অন্ধকার লাগছে, অন্ধকার লাগছে। এই দিকটা আমার অবস্থা কেমন খারাপ। এই যে কাজ হচ্ছে, সিমেন্ট পড়ে একদম, সিমেন্টের বস্তাগুলো এখানে রেখেছে, চরম অবস্থা খারাপ।
যদি গুনটা ভাগ দেয়, এটা ভালো করে বুঝছো, তুমি মদনদাকে বললো, গুনটা ভাগ দিলে তোমার আর উঠোন থাকবে না।
আমার বাবা লাইভ দেখছে।
কথাটা তাই তো?
কাকে বললি?
কথা থেকে?
আমার বাবা লাইভ দেখছে, আমি লাইভ করছি। এই দেখো আমার বাবা বসে আছে, খালি গায়ে আছে বাবা, বাবা জামা কাপড় নয় বাবা।
তাই তো? বাবা গুণ মানে সুদেবী বিশাখা যদি ভাগ নেয়, তাহলে বড় কথা তো আর বাইরে যাবে না।
হ্যাঁ,
আর বাবা ভিডিও করে শুনি টানছে।
তোমার মতন মাথায় ঢুকিয়ে দিয়েছে। আমার কোনো অসুবিধা নাই, আমার এক কাটা এক ঘন্টা পেছনে আমার অসুবিধা হবে, তোমাদের অসুবিধা না হলে।
বাবা হাই,
তখন এ বলছে যে
ঝোলাটা কিসের?
কলা দিয়েছে।
কলা?
পদ্মার মা রে, কাঁচা কলা।
কাঁচা কলা তো,
না, পাক্কা কলা ও।
কাঁঠালি কলা তো।
কাঁঠালি কলা।
কারবাই দিয়ে দাও, পেকে যাবে।
এক বস্তা হয়েছে রে।
কারবাই দিয়ে দাও, পেকে।
দিয়েছে, কাঁচা ঝোলাই ভর্তি এক বস্তা।
খোলের বস্তা দেখ, ওদেরও সবাই
তাহলে পদ্মার মায়ের কাছে পাবো কাঁঠালি কলা।
এই রোদে আছে। ও একবার দিয়েছিল আমার অ্যাক্সিডেন্ট হলো, অনেকগুলো কলা লেগেছিল, আমাদের কলা খেতে
আমার আজকে কতদিন ধরে ভিডিও পড়ে আছে যেন এডিট হয়নি, সব ভিডিওগুলো আজকে একসঙ্গে এডিট করে দেবো, পোস্ট করে দেবো। আর একটা কথা যে আমি যে ব্লগার, আমি ব্লগার Manasi মণ্ডল, আমার হাজব্যান্ডের নাম জ্যোতির্ময় মণ্ডল, আমার মেয়ের নাম শ্যামাজু মণ্ডল।
ওই কাঁঠালি কলার ওই দুটো
আমি বীরভূমের অধিবাসী, আদিবাসী না অধিবাসী।
জায়গা একটু
আর কি বলে ওটাকে, নানুর থানার একটা গ্রামে বাস করি। আর আমার প্রফেশন, আমি হচ্ছি স্কুল টিচার, আমার বর একজন সেলসম্যান, আমার বাবা একজন এই যে ইলেকট্রিক ওয়ারিং, জল পাইপের ওয়ারিং এসব করেন। আর আমার মেয়ে টিচার, আমার মা হাউসওয়াইফ। আচ্ছা, আর আমার বাবার বাড়ি এখানে, মানে আমি যেখানটা ঠিকানাটা বললাম এটা আমার বাবার বাড়ি।
এগুলি কি করবো বলতো?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে কাকদ্বীপের দক্ষিণ চব্বিশ পরগনা, এই দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ, সরি ভুল হয়ে গেছে বলা। চলো, এই দেখো এখানে আমার ঠাকুর আছে, এই ঘরে বসে আমি পুজো করি। পুজোটা আমি কমই করি, মা করে আর মেয়ে করে,
লাগলে দিতে হবে,
আমি পুজো টুজো করি না।
তাই করে দিতে হবে। আর আমার যা পরিস্থিতি,
দুজনাই শুয়ে পড়েছে, মোবাইল দেখতে ব্যস্ত। তাহলে আমারও আর বসে থেকে কোনো কাজ নাই, এবার আমিও রেস্ট করব। এবার আমি যাব। কে কে লাস্ট কমেন্ট করেছে আমার তো দেখাও হয়নি। বসন্ত উৎসব কেমন কাটলো? ঘরের ভিতরে করেছি তো, ওই মেয়ে যে একটু রং দিয়েছে, উৎসব করতে যাইনি মোটামুটি। ট্রেন আসছে, ট্রেন,
লাইট বন্ধ কর।
বাবা ইঞ্জিন, ইঞ্জিন গেল ট্রেনে।
হ্যাঁ না, রুটি তো খুব কম খায়, ওই খুব খিদে লাগলে রুটি বানিয়ে খায়, আলু দিয়ে চিড়ে ভাজা।
দাঁড়া বন্ধ করছে, আসছি। এই দেখো আচার রোদে দিয়েছে আমার মা, কত লাইন দিয়ে দিয়ে আচার রোদে দিয়েছে দেখেছো?
নুনটা তো খেতে পারে আলু দিয়ে চিড়ে ভাজা।
এই যে গার্ডওয়ালটা,
আর ওই সন্ধ্যেবেলাতে ধরো রুটি
প্রচুর গর্ত, এখান থেকে বোঝানো যাচ্ছে না ঠিক।
এখন
ফোনটা পড়ে গেলে আবার বিপদ ঘটে যাবে।
আর
ওই দেখো একটা ওদের ওইখানে হচ্ছে, ওইদিকে ওই যে ওদের ভিত কেটেছে, এদিকে এরা বাঁশ দিয়ে দিচ্ছে।
আমাদের বয়সে 60-62 বছর বয়সে ধরো এত
বাদশা শেখ হাই হাই।
তো রুটি থেকে কি দাম আছে?
আমি একটা নতুন পেজ খুলবো, সেটা পেজে এখন আমি লাইভে এসেছিলাম। আমার পেজ আছে একটা Moner Manasi বলে। তো কেমন আছো বাদশা? যে ভালো আছি। বর্ধমান, হ্যাঁ যাবো বর্ধমান, দেখি এই মে মাসে গ্রীষ্মে ছুটি পড়বে, তখন বর্ধমান হয়েই কলকাতা যাব, শ্বশুরবাড়ি যাব। তো কি বললাম, কথাটা বলতে গেলাম ভুলে গেলাম, বলতে গেলাম ভুলেই গেলাম। চলো আর মনে নেই, তো আর বেশি বড় করছি না। হ্যাঁ, পেজে থেকে আমি লাইভে এসেছিলাম যে আমার একটা নতুন পেজ খুলবো, ওই পেজটাতে আমি আর কাজ করবো না, বন্ধ করে দেবো। তা নতুন পেজ খুলবো, তা সেই পেজটার কী নামকরণ করবো সেটা ওখানে সাজেস্ট করতে বলেছি। দয়া করে আপনারাও এখানে সাজেস্ট করবেন যে আমার পেজের নামকরণ কী করতে পারি। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও আবার কালকে আসছে, একটা পান মিশিলি ভিডিও, মানে দুদিনকার মিক্সড। টাটা। কোনখানে শেষ করে মনে হয়?
আমাদের আশা থাকে না যে আমার মা বাবারা
শ্যামাজু পরিবার, শ্যামাজু পরিবার তো হয় না, শ্যামাজু এখন পরিবারের অঙ্গ মাত্র।
আজকে আমাদের বেশি তার মুখ দিয়ে ঘর করেছে, আমাদের আনন্দ বিষয়, কিন্তু সেই দুঃখটা তো আমার চিরস্থায়ী থেকে গেল। আমার যখন ঘর
কিন্তু বুঝতে পারছি না কোথায় কাটে।
নিয়ে গেল, মা নিয়ে গেল, ঘর সেখানে ঢুকে।
বাবু, লাইভটা কোথায় কাটে?